শিবিরের সাদিক কায়েম ভিপি হয়েছেন এবং সেই খুশিতে কিন্তু তারা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে শিবির শিবির বলছেন।
এই স্লোগান হবে একসাথে, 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 আমরা একসাথে স্লোগান দেব। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে যে ডাকসুর ভিপি হিসাবে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম এবং সাদিক কায়েম সহ ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী সেখানে তথা শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা ভার্সিটির ভিপি হয়েছে সাদিক কায়েম। সকল প্রকার ষড়যন্ত্রকে মাটির সাথে মিশিয়ে দিয়ে আজকে থেকে ঢাকা ভার্সিটিতে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান উঠবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে একটা সুখবর দিয়ে যাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে ডাকসু নির্বাচনে বিজয়ী হয়েছেন, জয়ী হয়েছেন, জয়যুক্ত হয়েছেন সাদিক কায়েম। অবশেষে তিনিই ভিপি নির্বাচিত হলো। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে ভিপি নির্বাচিত হয়েছে সাদিক কায়েম এবং তিনি বর্তমান ডাকসুর ভিপি বলা যায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিশাল এক ভোটের ব্যবধানে তিনি জয়যুক্ত হয়েছেন, বিজয় হয়েছেন। অনেক আগে থেকেই মানুষ বলছিল যে সাদিক কায়েমের বিজয় সুনিশ্চিত, তার মতো মানুষ হয় না, তার হাত ধরে একটা পরিবর্তন আসতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি সাদিক কায়েমের এই বিজয়ে কিভাবে আনন্দ মিছিল হচ্ছে, কিভাবে শিবির শিবির স্লোগান দিয়ে শিবিরের নেতাকর্মীরা কিভাবে রাজপথ কাঁপাচ্ছে, আনন্দে উল্লাসে কিভাবে মাতোয়ারা হচ্ছে, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। সকলেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলের মাঝে পৌঁছে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জামাত শিবিরের সংগঠন ছাত্র শিবির এবং এই ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল কিন্তু সাদিক কায়েমের প্যানেল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাদিক কায়েমের জয়, এই জয় পুরো বাংলাদেশের, এই জয় পুরো শিক্ষার্থী ভাইদের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা দেখে আসি সাদিক কায়েমের বিজয়ে কিভাবে আনন্দ উল্লাসে শিক্ষার্থীরা মেতেছে, কিভাবে ছাত্র শিবির কিভাবে স্লোগান দিচ্ছে নারায়ণ তাকবীর আল্লাহু আকবার। আমরা সেটা দেখি, তারপরে কথা বলি।
এই স্লোগান হবে একসাথে, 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 আমরা একসাথে স্লোগান দেব। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
শিবিরের সাদিক কায়েম ভিপি হয়েছেন এবং সেই খুশিতে কিন্তু তারা নারায় তাকবীর স্লোগান দিয়ে শিবির শিবির বলছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা ঠিক শাহবাগে রয়েছি এবং এখানে বেশ কিছু নেতাকর্মী জড়ো হয়েছে এবং তাদের স্লোগানে মুখরিত হচ্ছে শাহবাগ এলাকা। আমরা সেই স্লোগানগুলো বা সেই জনতার যে উত্তাল অবস্থা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র শিবিরের স্লোগানে কিন্তু শাহবাগ এই মুহূর্তে উত্তাল এবং সবাই কিন্তু এই জায়গায় জড়ো হয়েছে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে কিন্তু সবাই জড়ো হয়েছে। শিবিরের যারা রয়েছেন তারা বিজয় চিহ্ন দেখাচ্ছেন এবং আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি।
সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ এখন অপেক্ষায় আছেন। সারা বাংলাদেশের বাংলা ভাষাভাষী যে সকল মানুষ বিভিন্ন দেশে অবস্থান করছেন তারাও অপেক্ষায় আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের কি অবস্থা, ছাত্র সংসদে কে হচ্ছেন ভিপি, কে হচ্ছেন জিএস, কে হচ্ছেন এজিএস। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে যে ডাকসুর ভিপি হিসাবে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম এবং সাদিক কায়েম সহ ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী সেখানে তথা শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই রেজাল্ট জনসম্মুখে আসছে না, এটা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। আপনারা জানেন যে এই সত্যিকার ভোটের যে একটি বিপ্লব হয়েছে, এই বিপ্লবটি সম্পর্কে কম বেশি সবাই অবগত ছিলেন। গত কয়েকদিন পর্যন্ত যখন ভারতীয় আধিপত্যবাদ তৈরির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছিল, সেই চেষ্টার সমূলে জবাব দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা হয়তো অনেকে ভাবছিলাম যে 24-এর গণ অভ্যুত্থান শেষ হয়েছে, গণ অভ্যুত্থানের পরে এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা হয়তো সবকিছু ভুলে গিয়েছে, কিন্তু আজকের এই বিজয়ের মধ্য দিয়ে, এই যে অপেক্ষায় আপনারা প্রহার গুনছেন, এই অপেক্ষার মধ্য দিয়ে সেখানে যে রেজাল্ট আসছে সেখানে স্পষ্ট প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে ফেসিবাদের যে সকল ন্যারেটিভ ছিল সেই ন্যারেটিভের মূলোৎপাটন করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আজকে তার জবাব দিয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভিপি, এটা একটি বিশ্ববিদ্যালয়ের ভিপি, এটা নিয়ে এতটা আমাদের সারা বাংলাদেশের আনন্দের জন্য অপেক্ষারত অবস্থায় থাকার কথা ছিল না। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে গত 16 বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, যে কারণে বাংলাদেশের মানুষ মনে করেছে ডাকসু নির্বাচন প্রমাণ করবে যে আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে এবং আগামীর নির্বাচন কেমন হবে সেটারও একটা প্রমাণ এই ডাকসু নির্বাচনের মাধ্যমেই হবে। আপনারা জানেন যে ছাত্র শিবিরকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের প্যানেলকে পূর্ণাঙ্গভাবে তারা যতটা রেজাল্ট ভালো করেছেন সেই অনুযায়ী তাদের রেজাল্ট যত দ্রুত প্রকাশ করা উচিত ছিল সেটা প্রকাশ না করে কিছু না কিছু ঘটানোর জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত এখন পর্যন্ত চলমান, যে কারণে রেজাল্ট এখন পর্যন্ত আপনাদের সামনে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। কিন্তু আমরা কনফার্ম করে বলছি, সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখন অপেক্ষমান এই একটি রেজাল্ট জানার জন্য যে ঢাকা বিশ্ববিদ্যালয় কি হয়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্রই পরিবর্তন করে দিবে আগামীর বাংলাদেশে চোর থাকবে, ডাকাত থাকবে, সন্ত্রাস থাকবে, চাঁদাবাজ থাকবে, না ভদ্র ভালো মানুষরা থাকবে। আমি ছাত্র শিবির সহ এই প্যানেলে যারাই জয়যুক্ত হবেন, আপনাদের ভিন্ন মত কিংবা আদর্শ থাকতে পারে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ক্ষমতা পেয়ে নিজেদেরকে ধরাশয়ী মনে করবেন না। দেশ এবং জাতির ক্লান্তি লগ্নে আপনারা একটি অন্তত পক্ষে 16 বছর পরে নির্বাচন পেয়েছেন, যেই নির্বাচনে আপনারা জয়যুক্ত হওয়ার পথে চলেছেন। আপনাদের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আপনাদের মধ্যে যেন সহনশীলতা থাকে, ভদ্রতা থাকে, ভালো আচরণ থাকে, ভালো ধরনের পরিবেশ আপনারা যাতে বাংলাদেশে বিরাজ করাতে পারেন। আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সেই পথে যেতে হবে। আমরা এই দেশে যদি কোনো সংগঠন, কোনো দল, কেউ যদি কোনো অবস্থায় কারো উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, তারপরে এই নির্বাচনকে কেন্দ্র করে নতুন করে ষড়যন্ত্র করতে চায়, মিছিল করে, মিটিং করে সেই জায়গাগুলোতে অনাহুত মানুষদেরকে কষ্ট দিয়ে তারপরে আপনার এই নির্বাচনকে বানচাল করতে চায়, সেটার জবাব কিন্তু শেখ হাসিনার চাইতেও কঠিন আকারে এই দেশের জনগণ দিবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন জেনজিদের পাওয়ার কি এবং জেনজিরা কি করতে পারে সেটা আপনারা উপলব্ধি করতে পেরেছেন। আপনারা পার্শ্ববর্তী দেশে দেখেছেন যে তাদের দেশেও এখন পরিবর্তন হয়েছে। শুধু প্রধানমন্ত্রীর পরিবর্তন নয়, সে দেশের প্রেসিডেন্ট পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছে মাত্র 19 জন মানুষকে হত্যার কারণে। আর আমার দেশে 2000 মানুষ হত্যার পরেও শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা তাদের দোসরদেরকে এস্টাবলিশ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা আমার দেশের জন্য অত্যন্ত অশনি সংকেত। আমাদের দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ওই ফ্যাসিবাদের সকল দোসরদের মূলোৎপাটন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা বামতান্ত্রিক রাজনৈতিক ধারায় পরিচালিত করতে চেয়েছিলেন তারা কিন্তু আজকের ধরা খেয়েছেন, শেষ হয়ে গিয়েছেন এবং অচিরেই নিঃশেষ হয়ে যাবেন। আমরা বিশ্বাস করি এই বিশ্ববিদ্যালয়ের জয়ের মধ্য দিয়ে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা সমুন্নত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই প্যানেলের মধ্যে দুই একজন ভিন্ন জায়গা থেকেও নির্বাচিত হতে পারেন, তাদেরকেও আগলে রেখে আমাদেরকে পথ চলতে হবে এবং তাদেরকেও কাজ করার সমান সুযোগ দিয়ে এই ডাকসুকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, অতএব আমরা 5ই আগস্টের পূর্বে যেভাবে সোচ্চার ছিলাম, জাগ্রত ছিলাম, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আগামীর বাংলাদেশের সেই আন্দোলন কিন্তু এখনো শেষ হয়নি। আগামীর বিপ্লব অর্জন করা পর্যন্ত আমাদেরকে দিন রাত লড়াই চালিয়ে যেতে হবে এবং আমাদেরকে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আমাদের সকলকে সেই সংগ্রাম অব্যাহত রাখার উদাত্ত আহ্বান জানাই এবং আপনাদেরকে অনুরোধ করছি, শান্তিপূর্ণভাবে ব্যালট পেপারের সেই রেজাল্টের অপেক্ষায় অপেক্ষমান থেকে vp sadik kayem এবং জিএস সহ অন্যান্য জায়গায় যারা বিজয়ী হতে চলেছে এবং বিজয়ী হয়েছে, ঘোষণা দিচ্ছে না, ঘোষণা তারা গড়িমসি করছে, কিন্তু তারা বিজয়ী হয়েছে, আমরা যে সকল সোর্স থেকে তথ্য পেয়েছি তাতে তারা বিজয়ী হয়ে অনেক আগেই বিজয়ী হয়ে বসে আছে। অতএব তাদেরকে নিয়ে গড়িমসির কোনো সুযোগ নেই। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব। আমরা বিশ্ববিদ্যালয়কে কোনো সন্ত্রাস, নৈরাজ্যবাদী, চাঁদাবাজ কোনো ব্যক্তিকে ঢুকতে দেব না। ছাত্র যারা তারাই আপনারা রেজাল্ট নিয়ে তারপরে বাহিরে যাবেন। সে পর্যন্ত ধৈর্য ধরবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অগ্রিম কংগ্রাচুলেশন জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঢাকা ভার্সিটির ভিপি হয়েছে সাদিক কায়েম। সকল প্রকার ষড়যন্ত্রকে মাটির সাথে মিশিয়ে দিয়ে আজকে থেকে ঢাকা ভার্সিটিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান উঠবে। আজকে আমার মনে পড়ে আল্লামা সাইদির কথা, তিনি বলেছিলেন চট্টগ্রামের মানুষের হাত ধরেই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে। সেই চট্টগ্রামের সাতকানিয়ার ছেলে সাদিক কায়েম আজকে ভিপি হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকের এই দিনে আমার মনে পড়ে 1959 সনের শহীদ আব্দুল মালেকের কথা। শহীদ আব্দুল মালেক ওই সময় শুধুমাত্র ইসলামের পক্ষে কথা বলার কারণে ওই সময় ঢাকা ভার্সিটির ছাত্র ইউনিয়নের ছেলেরা শহীদ আব্দুল মালেককে ড্রিল মেশিন দিয়ে মাথায় আঘাত করে তাকে শহীদ করেছে। ডক্টর মুস্তফা মাহবুব আল মাদানী কাবার ইমাম, তিনি শহীদ আব্দুল মালেকের রক্তকে হাতে নিয়ে বলেছিল, আমি শহীদ আব্দুল মালেকের রক্ত থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। শহীদ আব্দুল মালিকের রক্ত আজকে বৃথা যায় নাই। যারা শহীদ হয়েছে ইসলামের জন্য তাদের একজনের রক্ত বৃথা যাবে না। আগামী দিনে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে। আপনি যদি ইসলামের পক্ষে কাজ না করেন, আপনাকে ছাড়াই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে। এখন আপনি চিন্তা করেন আপনি ইসলামের পক্ষে কাজ করবেন কিনা। আপনাকে ছাড়া হয়তো বা আপনাকে নিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে। এখন আপনি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে আপনি শরীক হবেন কিনা এটা আপনার সিদ্ধান্ত। আল্লাহ তাআলা আপনাকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছে সাদিক কায়েম। সকল প্রকার ষড়যন্ত্রকে মাটির সাথে মিশিয়ে দিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আজকে থেকেই নারায়ে তাকবীরের স্লোগান উঠবে ইনশাআল্লাহ। যারা চেয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়তে দেওয়া যাবে না, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের রোজা রাখতে দেওয়া হবে না, তাদের সকল প্রকার ষড়যন্ত্রকে মাটির সাথে মিশিয়ে দিয়ে আল্লাহ তাআলা এখানে ইসলামের বিজয় দান করেছেন। এবং আপনারা জেনে অবাক হবেন, আল্লামা সাইদি এই সাদিক কায়েম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হবেন, ইসলামী রাষ্ট্রের ভিপি হবেন, এই ঘোষণা অনেক আগেই তিনি তার মাহফিলে বলে গিয়েছেন। আপনারা বলবেন কি আজগুবি কথা বলতেছেন, আপনাদের মনে থাকার কথা, আল্লামা সাইদি বলেছিলেন ইসলামী রাষ্ট্রের সূচনা হবে এই চট্টগ্রাম থেকে, আর সেই চট্টগ্রামের সাতকানিয়ার সন্তান হচ্ছে সাদিক কায়েম, যিনি সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী রাষ্ট্রের সূচনা করবে ইনশাআল্লাহ। তারা চেয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় কখন ইসলাম প্রতিষ্ঠা হতে দেওয়া যাবে না। আপনারা দেখেছেন গত 2 বছর আগে ছাত্ররা রোজা রেখেছে, ছাত্ররা কোরআন তেলাওয়াত করেছে, তাদের উপরে কি ধরনের জুলুম নির্যাতন করা হয়েছিল সেই কথা আমরা ভুলে যাই নাই। আমরা ভুলে যাই নাই শহীদ আব্দুল মালেকের কথা, যিনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কোরআনের পক্ষে কথা বলার কারণে একদল ছাত্র নামের ষড়যন্ত্রকারীরা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এবং দেখেন আজকে কেন এই ছাত্ররা শিবিরকেই তাদের প্রতিনিধি হিসাবে, তাদের ইমাম হিসাবে মেনে নিয়েছে। কারণ তাদের সামনে সবসময় একটা বয়ান করত, শিবির মানে রাজাকার, শিবির মানে পাকিস্তানি। এই স্লোগান এখন আর ছাত্ররা খায় না, এখন আর খায় না। কারণ জানে এই শিবির হচ্ছে বাংলাদেশের অতন্ত্র প্রহরী। তারা বোনদের নিরাপত্তা দিতে পারবে, তারা ভাইদের নিরাপত্তা দিতে পারবে, তারা এমন একটা সমাজ গঠন করবে যেই সমাজে বৈষম্য থাকবে না। দেখেন আজকের কি অভূতপূর্ব সারা, ইসলামকে কিভাবে মানুষ বিজয় লাভ করতে পারে, এটা সাদিক কায়েম সহ তাদের এই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট না আসলে পরে মানুষ টের পেত না যে আসলেই শিবিরের মধ্যে কি গুণ রয়েছে। এর জন্য আপনার সন্তানকে এমন সংগঠনের সাথে যুক্ত করুন যারা আদর্শবান নাগরিক তৈরি করবে, যারা গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মেধাবী হিসাবে আপনার সন্তানকে গড়ে তুলবে। এর জন্য আজকে থেকে, এই মুহূর্ত থেকে আমাদেরকে এই ভাইদেরকে সহযোগিতা করা দরকার এবং গোটা বাংলাদেশের নিয়ন্ত্রণ করার জন্য আমি মনে করি এই সাদিক কায়েমরাই যথেষ্ট। কারণ ওরা যতদিন বেঁচে থাকবে এই বাংলার জমিনে জালিমরা কখনো মাথা ঝাড়া দিয়ে উঠতে পারবে না। এবং আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়গুলোতে কি ধরনের আমাদের বোনদের উপর অত্যাচার হয়েছে, কি ধরনের, এটা কি কোনো ভাষায় ব্যাখ্যা করা যায়? কত ছেলেদের কি ধরনের যে জুলুম হয়েছে, এক আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানে না। একটা ছাত্র তার ভাই, তার জুনিয়র, তার উপরে যে কত জুলুম করতে পারে আপনি কল্পনাই করতে পারবেন না। এটা এই বাংলাদেশের মানুষ জানে না। সেখানকার যারা জুনিয়র থাকে সালাম দিতে দিতে মুখের ফেনা, মুখ ব্যথা হয়ে যায়। এর জন্য আপনাদেরকে অনুরোধ রাখবো, ভাইদের জন্য দোয়া করবেন এবং আপনার সন্তানকে আদর্শবান সন্তান হিসেবে গড়ে তোলার জন্য এই সংগঠনভুক্ত করা প্রত্যেকটা বাবা মার আমি মনে করি জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সার্বভৌমত্ব, আমাদের ইসলাম, আমাদের প্রত্যেকটা ধর্মের মানুষকে যেন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন সোনার বাংলা করতে পারি, সেই বাংলাদেশে যেন কোনো বৈষম্য না থাকে, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করে সকল, আমিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ভিডিওটিতে যারা ক্লিক করেছেন আনন্দে আবার ভিডিও না দেখে চলে যায় না, আমার কথাগুলো একটু শুনেন। অনেক নাটকীয়তা হয়েছে, কে জিতেছে কে হেরেছে আপনারা বুঝতেই পারছেন। জামাতের যিনি প্রার্থী ছিলেন আমাদের সাদিক কায়েম ভাই, সকলের চাওয়াই তিনি আসলে ভিপি পদে নিযুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ। একটু কমেন্টে লিখেন, 2-2.5 মিনিটের ভিডিও একটু কথাগুলো শুনেন, ভিডিওটি একটু শেয়ার করেন প্লিজ, খুশিতে হলেও ভিডিওটি দেখেন। বিষয় যেটা হয়েছে, দিনভর অনেক নাটকীয়তা হয়েছে। ছাত্রদলের যিনি প্রার্থী ছিলেন তিনিও অনেক বেশি পপুলার এবং শিক্ষক মানুষ, অনেক ভাই তাকে ভালোবাসে, মহব্বত করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের চাওয়া ছিল যে সাদিক কায়েম ভাই জিতবে। এখানে এক বছরের ব্যাপার, 100 বছর না, রাজনীতি নোংরা করার জায়গা না, আপনারা মিলেমিশে থাকবেন, এটাই আমাদের চাওয়া। এবং আপনারা সকলে হয়তো খুশি হয়েছেন যে সাদিক কায়েম ভাই জিতেছে। এখন জামাতের জন্য এটা একটা বড় সুযোগ, তারা আসলে কিভাবে এই সুযোগটাকে কাজে লাগায় জনমানুষের জন্য, ছাত্রদের জন্য, সামনের নির্বাচনকে কেন্দ্র করে এটা একটা বড় ট্রাম্প কার্ড হতে পারে জামাতের জন্য। স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বলছেন যে এই নির্বাচনকে কেন্দ্র করে আগামী নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে আসলে কাকে ভোট দিবে। অনেক নাটকীয়তা হয়েছে যে ব্যালট বক্সে লেখা টিক মার্ক করা, এগুলো অনেক ধরনের কথোপকথন হয়েছে। একজন ভাই শিক্ষকের সাথে খারাপ আচরণ করেছে, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক। দিন শেষে কিন্তু একসাথেই থাকতে হবে, এটা বেশি দিন থাকবে না, এক বছরের জন্য আমরা সকলেই মেনে নেবো। আবিদ ভাইকে বলবো বা যারা বিএনপির আছেন তাদেরকে সকলের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এলোমেলো বিশৃঙ্খলা না করে এটাকে উদযাপন করেন। সামনে ইনশাল্লাহ আপনাদের সুযোগ আসবে, জনগণ আপনাকে, ছাত্ররা আপনাদেরকে নির্বাচিত করবে। এটা হেরে যাওয়া না, এটা মাত্র শুরু। ইনশাল্লাহ আপনারা সাদিক কায়েম ভাইকে সাপোর্ট করবেন, কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করবেন না। আমি একটা ছন্দ লিখছিলাম, একটু আপনাদেরকে শোনাতে চাই যে ডাকসুর নির্বাচন নিয়ে বয়ে গেছে অনেক উত্তেজনার ঝড়, সাদিক কায়েম হেরে যাবে বলেছিল কিছু গুপ্তচর, বিএনপির যে জনপ্রিয়তা কাজে লাগবে কি এবার ভাই, ফলাফল জানি না কি হবে কিন্তু মিষ্টি আমার চাই, ছাত্রদের প্রতিনিধিত্ব যেই করুক না কেন দাবি হবে একটাই, শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি নহে পড়ার পরিবেশ চাই। যেই ভিপি হন কোনো সমস্যা নাই, যে ভিপি না হলেন সমস্যা নাই। আবিদ ভাই আপনি ছাত্রদের জন্য কাজ করবেন, ভিপি না হয়েছেন তো কি হয়েছে? এই জন্য আপনার কাছে অনুরোধ বা আপনাদের দুজনের কাছে অনুরোধ, বিএনপি জামাত সকলের কাছে অনুরোধ, মিলেমিশে কাজ করবেন ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা একটা রোডম্যাপ তৈরি করতে চাই। দেখি জামাত শিবির আসলে তাদের হাতে পাওয়ার আসে না, এইবার আসছে, আসলে তারা কি করে। বিরিয়ানি শাহেদ আলম সহ অনেক ধরনের কথাবার্তা হয়েছে, অনেক ধরনের তর্ক বিতর্ক হয়েছে, এগুলো করে আসলে লাভ নাই। বিএনপি অবশ্যই জাতীয়তাবাদী দল অনেক বড় দল, ছাত্র দল অনেক বড় দল, আপনাদের জনগণের সাথে কানেকশন তৈরি করেন ইনশাআল্লাহ। সামনে নির্বাচনে আপনারা আসতেছেন তো, এটা ছোটখাটো একটা ডাকসু নির্বাচন, সামনে তো বড়, আপনাদের জনপ্রিয়তা আকাশচুম্বী, ইনশাআল্লাহ আপনারা সামনে নির্বাচনে ভালো করবেন এবং ডাকসু নির্বাচনে আগামীতে আপনাদেরকে আবারও ছাত্ররা ভোট দিবে। তো কোনো রেশারেশি নাই ইনশাআল্লাহ। শিক্ষা প্রতিষ্ঠানের একটা ভালো পড়ার অবস্থা তৈরি করেন, রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অ্যালাউ না, এই সমস্ত কিছু বাদ দেন আর ভালো কিছু করেন ইনশাআল্লাহ। অভিনন্দন সকলের জন্য, যারা যারা নির্বাচিত হয়েছেন বা যারা হন নাই, সকলে একসাথে মিলেমিশে কাজ করবেন, কেউ কাউকে বাদ দিবেন না ইনশাআল্লাহ। ওই যে কেউ কাউকে ছেড়ে যায় না, জামাত ইসলামের ভাইদেরকে বলবো যারা নির্বাচিত হয়েছেন আবিদ ভাইকে ছেড়ে যায় না, আবিদ ভাইয়ের প্যানেল সহ আরো যারা বিভিন্ন প্যানেলে ছিল তাদের সাথে পরামর্শ করে যে কোনো কর্মকাণ্ড করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা হয়তো পূরণ হয়েছে, ফেসবুকে জামাত নিয়ে অনেক ধরনের পোস্ট। তো যাই হোক, আপনি খুশি হয়েছেন কিনা একটু কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্বাচন হয়েছে যে আমাদের ভাই ব্রাদার সবাই তো আসলে নির্বাচনের প্রার্থী, কেউ হল থেকে দাঁড়িয়েছে, কেউ কেন্দ্র থেকে দাঁড়িয়েছে, সবাই আসলে বিভিন্ন কেন্দ্রতে আছে, পাহারা দিচ্ছে, গল্প গুজব করছে। আমরা চেষ্টা করছি ঘুরে ঘুরে সবার সাথে কথাবার্তা বলা, কেন্দ্রগুলোর পরিস্থিতি বোঝা। সো আমরা এখন অবজারভেশন করছি, ক্যাম্পাসটা দেখছি। এই ক্যাম্পাসটা তো আসলে আমাদেরই, যারা দাঁড়িয়েছে তারাও সবাই আমাদেরই লোক। সো আমরা ওই মুডের মধ্যে আছি যে যাই হোক রেজাল্ট, যদি আশা করি যে এখানে অনাকাঙ্ক্ষিত কিছু হবে না, আমাদের এখনো পর্যন্ত আমরা কিন্তু ওই ভরসাটা রাখতে চাই। যদিও আমাদের মনের মধ্যে একটা আশঙ্কা আছে যে হলেও হতে পারে। এটা জাতীয় রাজনৈতিক সংগঠনগুলোর একটা প্রত্যক্ষ হস্তক্ষেপের কারণে কিন্তু এই পরিবেশটা, এই যে শাহবাগ, নীলক্ষেত মোড়, চানখারপুল মোড় এরকম ঘেরাও করে রাখা হয়েছে, এই পরিবেশটা এই কারণেই সৃষ্টি হয়েছে। তবে আমি মনে করি যে ওই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার দিকে আল্লাহ যদি চায় তাহলে আমরা যাব না, এবং মোটামুটি সকলের মধ্যেই একটা শান্তিপূর্ণভাবে আমরা পারবো। তবে হ্যাঁ, এখানে আসলে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা শুনতে পারছি যে ব্যাকগ্রাউন্ডে অনেক ধরনের টেবিল টক হচ্ছে, কে কে বিপি নিবে, কে জিএস নিবে, কে জিএস নিবে, এ ধরনের অনেক টেবিল টক হচ্ছে। সো আমার কথা হচ্ছে অনেক কেন্দ্রে এখনো পর্যন্ত ভোটের যে বক্স, সেটা ব্যালট বক্স খুলে পর্যন্ত নাই, অলরেডি বিপিজিএস এজিএস ভাগ হয়ে গেছে। আর ফেসবুকের মধ্যেও তো শুনছি যে নানান কিছু, অমুকে অত ভোট, তমুকে এত ভোট পেয়েছে। তো আমি কথা হচ্ছে আমার খাটাখাটি আমি করে ফেলেছি, তো আমার আর কোনো ঝামেলা নাই, আর কোনো চিন্তা নাই, আল্লাহ যা রাখে সেটাই।
ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আগে চূড়ান্ত নাটকীয়তা।
দর্শক, শিবির কঠিন ঘোষণা দিয়েছে, শিবির আনুষ্ঠানিকভাবে ছাত্রদলকে ব্যর্থ ঘোষণা করেছে, আর ছাত্রদল রাজপথে নেমে পড়েছে। ইন্টারেস্টিং না? দেখেন, ফলাফল আমি যখন রেকর্ড করছি তখন বাংলাদেশে 7:46, মানে 8টায় আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা শুরু হবে। তার আগে বিএনপির জিয়া বটফোর্সের লোকজন ভোট চোর, ভোট কারচুপি, প্রশাসন ভোট চোর, ভোট চুরি করেছে, আবার কেউ কেউ বলছে যে ছাত্রদল জিতে গেছে, ভিপি হয়ে গেছে, এইসব তথ্য প্রচার শুরু করেছে। তো এখানে ছাত্রদল আসলে পরাজয়ের আগে পরাজিত হয়েছে। আমি ছাত্রদলের সংবাদ সম্মেলন দেখলাম from the beginning to end, এবং ইসলামী ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন দেখলাম from the beginning to end. তাতে ছাত্রদলের নেতাদের চোখে মুখে হতাশা এবং হতাশ হয়ে ইমব্যালেন্স কথাবার্তা বলছে, উল্টাপাল্টা কথাবার্তা বলছে, যেই কথাবার্তার কোনো ভারসাম্য নাই, এবং ওরা খেই হারিয়ে ফেলেছে। ওরা যে স্টুডেন্ট হিসাবে বিশ্ববিদ্যালয়ের নিয়ম মানতে হয়, মানে এগুলোর প্রতি ওদের কোনো মনোযোগই নেই। ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে যে ভিসির সাথে যে বেয়াদবি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরকম বেয়াদবি কেউ করেনি। হ্যাঁ, মারামারি হয়েছে, ভিসির গায়ে বোতল মেরেছে, এই ধরনের ঘটনা ঘটেছে, তাকে অবরুদ্ধ করেছে, কিন্তু সরাসরি ওইভাবে বেয়াদবি করেছে বলে আমাদের কোনো ইতিহাস জানা নেই। এটা করেছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিরাপত্তার কারণে ভোট গণনা শুরু হওয়ার আগে ছাত্রদলের ছেলেদের টিএসসি ভোট কেন্দ্রে ঢুকতে দেয়নি। ওরা ওখান থেকে মিছিল বের করেছে রাজপথে যে শিবির ভোট চোর, প্রশাসন ভোট চোর। আরে ভাই, এখানে শিবির কি করেছে? ঢুকতে দেয়নি প্রশাসন, শিবির কি করেছে? তো দর্শক, শিবিরের ছেলেদের সংবাদ সম্মেলন দেখলাম, একটা ফ্রেশ মুডে আছেন মহিউদ্দিন, ফরহাদ এবং সাদিক কায়েম, এবং খুব কনফিডেন্ট মনে হয়েছে, এবং যে কোনো চাপের মুখে ওরা টিকে থাকতে পারেন। পাহাড় সম বিপদ, হাসিনার আমলে সবসময় মৃত্যুর পরোয়ানা নিয়ে এই ছেলেরা হাসি মুখে বাংলাদেশ দাপিয়ে বেরিয়েছে, হাসি মুখে সবার সাথে কথা বলেছে, ইন্টারাকশন করেছে, যে কোনো সময় মৃত্যু হতে পারে এটা জেনে গুলির সামনে গিয়েছে ডেইলি। এই সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিনরা সংবাদ সম্মেলন করেছে এবং ছাত্রদল সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীদের গালাগালি করে, প্রশাসনকে গালাগালি করে, সব জায়গায় গালাগালি, শিবিরকে গালাগালি, স্বাধীনতা বিরোধী রাজাকার সব তো আছে। অবশ্য এগুলো তারেক রহমান যখন নির্দেশ দিবে এই ভরাডুবি থেকে শিক্ষা নেওয়ার পর যে না না না, এগুলো এগুলো বলা যাবে না, এগুলো থামো, এগুলোর কারণে তোমাদের এই কারচুপি, তখন এগুলো থেকে ওরা বেরিয়ে আসবে, আমি জানি। কিন্তু ওরা বলছে। আর শিবির কি বলছে? শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধন্যবাদ জানাচ্ছে যে আপনারা কষ্ট করে ভোট দিতে এসেছেন, আপনারা ওয়াচডগের ভূমিকা পালন করেছেন, আপনারা সতর্ক থেকেছেন।
আপনারা বাসে এসে ভোট দিয়েছেন আর আবাসিক শিক্ষার্থীরা ভোট দিয়েছেন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানিয়েছে, আর কিছু অনিয়ম শঙ্কার কথা, আশঙ্কার কথা তুলে ধরেছে, that's right. তবে একদম 100% যে ফেয়ার হয়নি তা না, ফেয়ার হয়েছে তা না, কিছু কারচুপি কিছু আশঙ্কা এখনো আছে এবং হয়েছে। তবে যা হয়েছে পুরোটাই বিএনপি ছাত্রদল করেছে, পুরোটাই বিএনপি ছাত্রদল বা বিএনপি মধ্যে শিক্ষক কর্মকর্তা স্টাফ জড়িত। শিবির বা শিবির সংশ্লিষ্ট এক সিটে পরিমাণ কারচুপি ডাকসু নির্বাচনে হয়নি। যদি হতো এতদিনে ওরা ঢাকা বিশ্ববিদ্যালয় লন্ডনের নির্দেশে বোম মেরে উড়িয়ে দিত, যদি শিবিরের পক্ষে এক বিন্দু পরিমাণ কারচুপি হতো। কোনো কারচুপি হয়নি, তাতেই ওদের পরাজয়ের গ্লানি ঢাকার জন্য ওরা কারচুপির প্রপাগান্ডা চালাচ্ছে। আর কারচুপি হলে I repeat bomb মেরে উড়িয়ে দিত, কারণ পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশ ঘিরে রেখেছে বিএনপি সন্ত্রাসীরা, যুব দলের হুন্ডা গুন্ডারা। অবশ্য জামাতের লোকজনও আছে সতর্ক অবস্থানে, রাস্তার একপাশে জামাত কোথাও কোথাও, তবে অধিকাংশ জায়গা বিএনপির দখলে ক্যাম্পাসের আশেপাশের এলাকাগুলো। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে গ্যাঞ্জাম করতে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের চাইতে করুণ পরিণতি হবে, আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি। তো দর্শক, যত অনিয়ম প্রত্যেকটা মেকআপ করার চেষ্টা করেছে, মানে সমাধান করেছে এবং কোনো অনিয়ম হতে দেয়নি। এমনকি 21 হলে যে ছাত্রদলের হয়ে বিএনপির স্টাফ যে ভোট চুরির চেষ্টা করেছে, ওটা কিন্তু শেষ পর্যন্ত করতে পারেনি। এর মানে চুরির চেষ্টা হয়েছে কিন্তু করতে পারেনি। এখন ফলাফলে কি হয় that's different. Dhaka বিশ্ববিদ্যালয় থেকে ভুয়া সাংবাদিক গ্রেপ্তার, এর মানে ভুয়া সাংবাদিক সেজে এসেছে গ্রেপ্তার, ও নিঃসন্দেহে বিএনপির জিয়া বটফোর্সের লোক, খোঁজ নেন। এরপরে ছাত্র দলের ভুয়া পোলিং এজেন্ট ধরা পড়েছে, ছাত্র দলের এজেন্ট, ভুয়া এজেন্ট, এর কোনো কার্ড নাই কিছু না, বলে যে আমি ছাত্র দল এজেন্ট। কারচুপির চেষ্টা করতে সব আটকে গেছে। বিএনপি জামাত দুই পক্ষের লোকবল জড়ো করছে, এটা আবু বকর মজুমদার বলেছে। তাদের লোক আছে, এনসিপির তার লোক নাই, তারা তো জড়ো করতে পারে না। এই যে নাসির বা ছাত্র দলের নেতাদের কি অবস্থা দেখেন, এরা বলছে ঢাবির কিছু শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছে। আচ্ছা, শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছে, ভিসি রাজাকার। এই দেশে তারেক রহমান আর ছাত্র দলের গণেশ ছাড়া ভালোটাকে এটা একটু বলেন না? তাও তো নিজেরা নিজেরা ভালো না, যে অমুকে দালাল তমুকে দালাল, গ্রুপ পাঁচটা নিজেদের মধ্যে। ডাকসুতে 78% ভোট করেছে, এটা নজিরবিহীন। এত ভোট ডাকসুর ইতিহাসে কখনো করেনি। 78-এর চেয়ে প্রায় 79% ভোট করেছে। এবং সারা দেশে ওদের পরাজয় টের পেয়ে বিএনপি ছাত্র দলের জিয়া বটফোর্সের লোকজন শিবির স্বাধীন বাংলাদেশের প্রথম ভোট চোর এটা বলা শুরু করে। আরে ভাই, শিবির কি ক্ষমতায় নাকি? একটা সামান্য ছাত্র সংসদ নির্বাচনের পরাজয় মানতে পারছেন না, গণতান্ত্রিক রায় মানতে পারছেন না, তাহলে আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন না। টিএসসি কেন্দ্রে প্রবেশে বাধা পেয়ে শিবির ভোট চোর স্লোগান আবিদুলের। আচ্ছা, বাধা দিয়েছে কি শিবির? আপনি শিবির ভোট চোর বলছেন, আপনি নিয়ম কানুন মানবেন না, যা ইচ্ছা তা করবেন, আর বাধা পেলে বলবেন যে জামাতের ভাষায় কথা বলে। আপনি নাটক করবেন, সে নাটক ধরিয়ে দিলে বলবেন যে শিবির। আর সারা দেশে জিয়া বটফোর্সের লোকজন অকথ্য নোংরা ভাষায় যৌন উত্তেজনাকর কথাবার্তা বলবে ওই নারী শিক্ষার্থীর বিরুদ্ধে, শিক্ষিকার বিরুদ্ধে। এটা বিহিত হতে হবে। শিবির যেটা বলেছে সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে, নাটক মঞ্চস্থ করতে ব্যর্থ হয়েছে ছাত্রদল।
এর মানে শিবিরের কণ্ঠে কিন্তু বিজয়ের আভাস, যে নাটক করতে চেয়েছিল পারে নাই, শিবিরের পক্ষে ভোট কারচুপি করা হয়েছে এটা প্রমাণ করতে চেষ্টা করেছে কিন্তু পারে নাই। শিবির ছাত্রদলকে আনুষ্ঠানিকভাবে ব্যর্থ ঘোষণা করেছে। ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদ বলেছেন, ছাত্রদল নাটক মঞ্চস্থ করতে গিয়ে ব্যর্থ হয়েছে, তারা আমাদের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ করেছে কিন্তু তারা কোনো প্রমাণ দিতে পারেনি। আমরা এটাই বলবো যে তারা নাটক মঞ্চস্থ করতে পারেনি, কোনো প্রমাণ দিতে পারেনি, হাতে নাতে ধরা পড়েছে, একদম সহজ সমীকরণেই তো ধরা পড়েছে। আরে সাদিক কায়েমের সিলমারা বা ক্রস চিহ্ন দেওয়া যদি ব্যালট পেপার ধরিয়ে দেওয়া হতো তাহলে ওই ব্যালট পেপার নিয়ে গোপন কক্ষে তুমি গেছো কেন? এই আর অভিযোগকারীটাকে তারই তো কোনো অস্তিত্ব নাই, বলে যে তার নিরাপত্তার জন্য। এটা কোনো কথা? তাহলে কি তোমাদের নিরাপত্তা নিয়ে ভয় নেই? কারচুপির অভিযোগ করছে একজনকে ভুয়া সাজিয়েছে, ফোনে ধরিয়ে দিচ্ছে। না, এইসব ধান্দাবাজি করলে হবে না, বলতে হবে যে আমার সাথে এটা হয়েছে, কেন হয়েছে ব্যাখ্যা করতে হবে। মানে নাটক ব্যর্থ। আর শিবির নাটক ব্যর্থ এই কথা কেন বলছে? ফলাফল যাই হোক, শিবির এটা নিয়ে কোনো অনভিপ্রেত আচরণ করবে না, শিবির শিক্ষার্থীদের রায় মেনে নিবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামত ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বিশাল এক ভোটের ব্যবধানে কিন্তু বিজয় হয়েছেন, মানে দুই একটা ভোটে নাই, প্রচুর ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছেন, জয়ী হয়েছেন সাদিক কায়েম। সাদিক কায়েম যে আজকে ভিপি নির্বাচিত হলো, আলহামদুলিল্লাহ আমরা সকলেই আশাবাদী যে সাদিক কায়েমের হাত ধরে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাদিক কায়েম তিনি সৎ নিষ্ঠার সঙ্গে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীদেরকে এগিয়ে নিয়ে যাবে, শিক্ষার্থীদের সকল সমস্যা অসুবিধা তিনি দেখবেন, সকল সমস্যার সমাধান করবেন। আমরা সকলেই এটাই প্রত্যাশা করি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং জানাবেন সাদিক কায়েমের এই বিজয়ে আপনারা কতটা খুশি, আপনাদের অভিমত অনুভূতি আসলে কি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে, দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর সাদিক কায়েমকে আবারও অভিনন্দন জানাই, আবারও সাদিক কায়েমকে বলতে চাই, ভাই তিনি যেন শিক্ষার্থীদের মান উন্নয়নে লক্ষ্য রাখে, তার উদ্দেশ্য যেন একটাই হয়, সৎ নিরপেক্ষতার সঙ্গে কাজ করা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।